Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুর মাইনাস দুই আসন বিরল বোচাগঞ্জে এনসিপির মনোনয়ন প্রত্যাশী এম এ তাফসির হাসান মনোনয়ন ফর্ম সংগ্রহের পর গুরুত্বপূর্ণ বক্তব্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর মাইনাস দুই আসন বিরল বোচাগঞ্জ থেকে এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি র মনোনয়ন প্রত্যাশী এম এ তাফসির হাসান সোমবার দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ফর্ম সংগ্রহের পর তিনি জানান, জনগণের সেবা ও উন্নয়নকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়ার লক্ষ্যেই আমি এনসিপির মনোনয়নের জন্য আবেদন করেছি। এনসিপি দেশের নতুন রাজনৈতিক সম্ভাবনার দিক উন্মোচন করেছে, জনগণের অধিকার, স্বচ্ছ প্রশাসন এবং উন্নয়নভিত্তিক রাজনীতিকে তারা সামনে এনেছে। আমি বিশ্বাস করি, দিনাজপুর মাইনাস দুই আসনের মানুষও এই পরিবর্তনের রাজনীতিকে সমর্থন করবেন। এদিকে এনসিপির মনোনয়নের জন্য আবেদন করার শেষ তারিখ তেরোই নভেম্বর নির্ধারণ করেছে দলটি। দলটি জানায়, কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সুষম মনোনয়ন প্রক্রিয়া নিশ্চিত করতেই এবার কঠোর বাছাই করা হবে। এনসিপির মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার নিয়ম। এনসিপি জানিয়েছে যে কোনো আগ্রহী প্রার্থী তাদের নির্ধারিত পদ্ধতিতে সহজেই মনোনয়নের জন্য আবেদন করতে পারবেন। এক, অনলাইনে আবেদন। যে কেউ এনসিপির official website nomination dot N C P B D dot org এ প্রবেশ করে অনলাইনে ফর্ম পূরণ ও জমা দিতে পারবেন। দুই, অফলাইনে ফর্ম সংগ্রহ। অফলাইনে মনোনয়ন ফর্ম সংগ্রহের দুটি পদ্ধতি রয়েছে। ক, সরাসরি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে। খ, এনসিপির মুখ্য সংগঠক উত্তর ও দক্ষিণাঞ্চল অথবা বিভাগীয় দশ জন সাংগঠনিক সম্পাদকের মাধ্যমে যোগাযোগ করে ফর্ম সংগ্রহ করা যাবে। দলটির সংশ্লিষ্টরা জানান, অনলাইন অফলাইন উভয় প্রক্রিয়াতেই স্বচ্ছ ও সহজ পদ্ধতিতে আবেদন গ্রহণ করা হচ্ছে, যাতে সারাদেশের যোগ্য প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহর দরবারে যে মহান মাবুদ আমাদেরকে স্বাধীন গণ অভ্যুত্থানের পরে সুন্দর একটি বাংলাদেশের ব্যবস্থা করে দিয়েছে। সামনে সরকারি ত্রয়োদশ সংসদ নির্বাচনের ব্যবস্থা করতেছে আগামী। এজন্যই আমি বাংলাদেশের নতুন বন্দোবস্ত জাতীয় নাগরিক পার্টি থেকে দিনাজপুর দুই আসন বিরল ও বোচাগঞ্জের আমার জন্মভূমির হয়ে আমি আমার জন্মভূমির প্রত্যেকটা মানুষের কথা বলার জন্যই সংসদে যেতে চাই। এই আসন থেকে সংসদীয় নির্বাচনে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আমাদের বিরল বোচাগঞ্জ উত্তরবঙ্গের একটি স্বনামধন্য জায়গা। এই জায়গাটিতে মোটামুটিভাবে আমাদের উত্তরবঙ্গে যে শস্য ভাণ্ডার, শস্য ভাণ্ডারের বড় একটি অংশ আমাদের বিরল এবং বোচাগঞ্জ থেকে আসে। আমাদের ওখানে বড় একটি জায়গায় জুড়ে বাংলাদেশের দ্বিতীয়তম বৃহত্তর চিনি শিল্প সেতাবগঞ্জ চিনিকল রয়েছে এবং বিশেষ করে অটো শিল্প, বর্তমানে যে অটো চাল, এটা আমাদের বিরল বোচাগঞ্জে বড় আকারে গোটা বাংলাদেশের সাপ্লাই, বাংলাদেশ থেকে বহির্বিশ্ব পর্যন্ত। আমি চাই এই আসনে নির্বাচিত হলে আপনাদের দোয়া এবং সহযোগিতা সেতাবগঞ্জ চিনিকলকে নতুন করে নতুন আঙ্গিকেই বোচাগঞ্জ এবং বিরলকে সাজানোর ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়েই এনসিপির নতুন বন্দোবস্তকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি ত্রয়োদশ সংসদ নির্বাচনে। আপনাদের সকলের কাছে বিরল বোচাগঞ্জের বিশেষ করে এক লক্ষ আটত্রিশ হাজার ভোট বোচাগঞ্জ ভোটার এবং বাকি যারা জনগোষ্ঠী রয়েছেন এবং বিরলে দুই লক্ষ বান্ন হাজার এবং বাকি জনগোষ্ঠী সকলের কাছে দোয়া এবং সহযোগিতা আমার কাম্য।